গো তোমার মতো নেই না কেহ, আমায় বুকে টানি আঁচল দিয়া মুছে না কে আমার চোখের পানি। চলে গেলে কোন জায়গায় আমায় নিলা না, পথে বসে কাঁদি মাগো নাই যে ঠিকানা। মাগো তোমার মতো নাই না কেহ, আমায় বুকে টানি আঁচল দিয়া মুছে না কেহ আমার চোখের পানি। মাগো আঁচল দিয়া মুছে না কেহ আমার চোখের পানি।
আমাদের প্রধান শিক্ষক এক হাজার দিলে, কিন্তু এখানেই আছে
আপনাদের প্রধান শিক্ষকের বন্ধু, আচ্ছা এই আচ্ছা আনিসুর রহমান এই মাদ্রাসার হেড মাওলানা, তারই বন্ধু।
বন্ধু আনিসুর রহমান এখানেই আছে।
তো হ্যাঁ স্টাফ এখানকার ছিলেন, প্রবীণ শিক্ষক এখানকার। তো ভাইজান আগে দিয়েছেন এক হাজার, আবার পাঁচশো টাকা দিলেন। ও কোনটা বন্ধুটা কোনটা? কই বন্ধু কোনটা, একটু হাত তোলেন দেখি। কই এখানে নাই? এটা আসিন মুসাফা করেন। এই মাদ্রাসায় আপনি ছিলেন, আসিন একটু দেখা করে দেন। পনেরোশো টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। ভাই নেকির উদ্দেশ্যে দিবেন যে আমি যা দান করছি এর বিনিময়ে আল্লাহ কাল কিয়ামতের দিন দেবেন, এই নিয়তে আপনারা দেন। দু হাজার, এক হাজার, পাঁচ হাজার, দুশো, একশো, পাঁচশো, দশ, বিশ, পঞ্চাশ, যার যেমন সামর্থ্য আছে তেমন দিবেন, লজ্জা নয়। সিমেন্ট গুলো অন্তত দিবেন। আমার মন বলছিল যে আজকের এই মাদ্রাসাতে ছাদ ঢালাই করতে হবে, অন্তত এক একশো বস্তা সিমেন্ট আমরা লেখাতে পারবো। ভাইজান এক বস্তা করে সিমেন্ট লেখান, এক বস্তা করে সিমেন্ট কে দিবেন একটু দাঁড়ান, লিখিয়ে দেন চারশো পাঁচশো টাকা দাম। একটা বস্তা সিমেন্ট দিয়ে এই মাদ্রাসার ছাদ ঢালাইয়ে অংশগ্রহণ করবেন। ভাই আমার কেউ হাত তুলুন একটু করে যে এই মাদ্রাসার ছাদ ঢালাইয়ের জন্য আমি একটু সিমেন্ট লেখাতে চাই। কেউ বলুন আল্লাহর বান্দা আপনাদের এই দান বিফলে যাবে না, কাল কিয়ামতের দিন আল্লাহ বদলা দিবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই রাতের আঁধারে কিংবা দিনের আলোতে নিজ ধন দেয় যারা আল্লাহর রাহেতে, প্রকাশেতে দেয় কিংবা দেয় গোপনেতে, ফকিরে মিসকিনে দেয় মসজিদ ও মাদ্রাসাতে। ভাই সবাই দিবে আল্লাহ রাস্তায়, নবীর মাদ্রাসায় ফকির মিসকিন ধনী গরিব যে কোনো স্তরের লোক আল্লাহকে দেবেন, বিনিময়ে আশা করেন আল্লাহ আপনাকে ভালো দিবেন। নবী বলছেন আস-সাদাকাতু বুরহানুন, দান হচ্ছে দলিল, দান হচ্ছে দলিল। মরে গেলেন এই দলিল কাল কিয়ামতের দিন জান্নাতের দলিল পাবেন, দান আপনার দলিল হয়ে যাবে। আরেকটা হাদিস নবী বলছেন মানুষ যখন মারা যায় সব বন্ধ হয়, ইনকাতা আনহু আমালুহু, আল্লাহ রাসূল বলছেন সব আমলের দরজা বন্ধ হয়, ইল্লা তবে সালাতা, তিনটা আমল আছে যেগুলো মানুষের জারি থাকে, তার একটা হলো সাদকায়ে জারিয়া। এমন দান যে দানটা জারি থাকে, যে আমলটা জারি থাকে, যে সাদকাটা জারি থাকে। আসেন এই মাদ্রাসা আপনি বানিয়ে দিয়ে যাবেন, সিমেন্ট দিয়ে মাদ্রাসা ছাদ ঢালাই হবে, মরে যাবেন মাদ্রাসার বিল্ডিং থাকবে, সেই মাদ্রাসায় ছাত্ররা গুনগুন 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 করে কোরআন পড়বে, আপনি মরে গেলেও নেকি পেতে থাকবেন। যতদিন মাদ্রাসার ঘর থাকবে ততদিন নেকি পাবেন। অল্পতেই বেশি দান, অল্পতেই বেশি নেকি পাওয়া যায়, সাদকায়ে জারিয়া। ভাইজান নিজের জন্য কেউ আছেন এমন কেউ বলবেন যে সিমেন্ট লাগাবো, ভাই আপনারা হাজারটা টাকা করে দিবেন আল্লাহর রাস্তায় আসেন, এখানে হাজারটা টাকা দেনেওয়ালা হাত চট করে হাত তোলেন কেউ আছে? আল্লাহর বান্দা নবীর এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে হাত বাড়িয়েছি, আল্লাহর রাস্তায় দিবেন। মুসলিমরা আমরা এই মাদ্রাসাগুলো কোনো সরকার কোনো অনুদান দেয় না, এই মাদ্রাসাগুলোতে কোনো গভর্নমেন্ট সহযোগিতা করে না, আপনার আমার দানের মাধ্যমে চলে। গোটা বছর এই মাদ্রাসাটা আপনার আমার দানের টাকায় চলে। অতএব আমাদের দানের হাত প্রশস্ত করতে হবে। ভাইজান এইরকম কৃপণতা করা চলবে না। হাজারটা টাকা করে আল্লাহ রাস্তায় বের করতে পারছেন না, মরে গেলে সব পড়ে থাকবে, কাফনের কাপনে কোনো পকেট নাই যে আপনার পকেটে পাঁচশো হাজার টাকা নিয়ে কবরে যাবেন। ভাই আমার অনেকের বাবা নাই, মা নাই, হাজারটা করে টাকা আল্লাহ রাস্তায় দেবেন এরকম লোক হাত তুলতে পারবেন কেউ? হাজার টাকা দাতা হাজারটা টাকা দিবেন। এতগুলো লোকের ভিতরে হাজারটা টাকা করে আপনাদের ভিতর দেওয়ার মতন বলবেন যে আমরা দান করেছি জালসাতে, আমরা চাঁদা দিয়েছি, বিভিন্ন রকম কালেকশন জালসার আগে হয়েছে, তারপরেও হাজারটা টাকা আল্লাহ রাস্তায় আপনি দান করবেন, এরকম কেউ একটু হাত তুলবেন কি হাজারটা টাকা দেওয়ালা?
যুবক যারা আছো, যুবক তরুণ, এই মাদ্রাসার জন্য একটু হাত বাড়িয়েছি হাজারটা টাকা। আমি চাইছিলাম যদি কেউ দিতে পারেন, বেশ কিছু টাকা বেশ কয়েকজন মিলে দিয়েছেন, জাযাকুমুল্লাহ বারাকাল্লাহ। হাজারটা টাকা করে আল্লাহ রাস্তায় দিবেন, নেকির আশায় দিবেন। আরেকজন ছেলে দিলেন, আল্লাহ যে আশা যে উদ্দেশ্য নিয়ে দিচ্ছেন, আল্লাহ তুমি তার আশা উদ্দেশ্য কবুল করো, পূরণ করো। সকলে বলেন আমিন। আল্লাহ গো, এই দান তুমি কাল কিয়ামতের দিন তুমি নাজাতের জারিয়া করে নিও। আল্লাহ যারা মাদ্রাসার জন্য দিচ্ছে মাওলা, এই মাদ্রাসা কাল কিয়ামতের দিন নাজাতের জারিয়া করে নিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দিলেন পাঁচশো টাকা। আর কে আছেন বলুন? এরকম করে পাঁচশো হাজার করে টাকা এই মাদ্রাসার জন্য আপনারা দেবেন। কৃপণতা করে কি লাভ হবে ভাই? সবই একদিন মাটি হবে, সব পড়ে থাকবে। মাটির দেহ মাটি খাবে, কিসের কর বাসনা, হায়রে এই দুনিয়ায় আশা মিটবে না। আশা করে ঘর বাঁধিলাম সাদের বালু চরে। কি নাম? কালকে দু বস্তা সিমেন্ট দেবেন। কি নাম? মোহাম্মদ ইলিয়াস। বাড়ি কোথায়? এখানেই বাড়ি। মোহাম্মদ ইলিয়াস কে লিখছে?
মোহাম্মদ ইলিয়াস, দু ব্যাগ সিমেন্ট।
দু ব্যাগ সিমেন্ট লেখো। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমি তো এরকমই বলছি, আপনারা দু বস্তা এক বস্তা করে সিমেন্ট লেখান, এখন দিতে হবে না, আপনি সুযোগ সুবিধা নিয়ে দু বস্তা সিমেন্ট দান করবেন। ভাই আমার, এইটাই কি মাদ্রাসাতে থাকবে? এই মাদ্রাসা আপনার সিমেন্ট দিয়ে তৈরি হবে, আপনি নেকি পাবেন না? হতে পারে না, আপনি নেকি পাবেন। দু ব্যাগ এক ব্যাগ সামর্থ্যবান ব্যক্তি যারা, তারা সিমেন্ট লেখান মাত্র পাঁচশো টাকা করে টাকা। মোহাম্মদ ইলিয়াস দুই ব্যাগ সিমেন্ট মাটি। আল্লাহ তার ইমান করে দাও খাটে, কবুল করো বাক সুবহান। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। কত টাকা কত পয়সা কত রাস্তায় খরচ হয়, আল্লাহর রাস্তায় দান করিলে আখেরাতে জমা হয়। তামিজউদ্দিন বারহাস্তিকে হাসির উদ্দিনের ছেলে পাঁচ ব্যাগ সিমেন্ট।
হাসরুদ্দিনের ছেলে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। তামিজউদ্দিন আল্লাহ গো, পাঁচ ব্যাগ সিমেন্ট মাটি আল্লাহ গো। কি নাম?
বাবা মারা গেছে, দোয়া করে।
এই গ্রামে বাড়ি? দু ব্যাগ সিমেন্ট দিতে পারবো না?
এর আগেও দিয়েছো, দু ব্যাগ সিমেন্ট লিখিয়ে দাও, পরে যখন কাজ করবে তখন দিবে। এক বস্তা। আল্লাহু আকবার। কি নাম ভাই? উমার ফারুক। মাশাআল্লাহ, উমার ফারুক এর আগেও দিয়েছেন, এখন আবার পাঁচশো দিল, আবারও এক বস্তা সিমেন্ট দিবেন, তিনি ওয়াদা দিলেন। ভাই এই রকম এক বস্তা করে যদি সিমেন্ট দেন এতগুলি লোক, আমাদের এই মাদ্রাসা সাদ হতে কোনো দ্বিধা লাগবে না, আর সিমেন্ট কিনতে হবে না। উমার ফারুক আল্লাহর বান্দা, আল্লাহ গো এক ব্যাগ সিমেন্ট পাঁচশো টাকা এর আগেও দান করেছেন মাওলা। ও গো বাড়ি দয়াময় তুমি হে রব্বানা, মিটিয়ে দাও তার মনের বাসনা, বাসনা কামনা তুমি পূরণ করিবে, জান্নাতের ভিতরে ঘর বানাবে। আমিন আমিন আমিন। যেতে হবে পর পারে, যেতে হবে পর পারে, সোনারি অঙ্গ তোমার মাটিতে মিশাবে, যেতে হবে পর পারে। দুনিয়ার মায়ায় রহিলে পড়িয়া, কি জবাব দিবে বন্ধু পরকালে যাইয়া। পরকালে শাস্তি আগুনের হাতুড়ি, কেমনে থাকবে তুমি তাহার ভিতরে, যেতে হবে পরপারে, যেতে হবে পরপারে। সোনারি অঙ্গ তোমার কবরে মিশাবে, যেতে হবে পরকালে। অন্যায় অত্যাচারে রহিলে ডুবিয়া, কি জবাব দিবে বন্ধু পরকালে যাইয়া। পরকালের শাস্তি আগুনের হাতুড়ি, পরকালের শাস্তি আগুনের হাতুড়ি, কেমনে থাকবে তুমি তাহার ভিতরে, যেতে হবে পরপারে, যেতে হবে পরপারে। সোনারি অঙ্গ তোমার কবরে মিশাবে, যেতে হবে পরপারে। আসেন আর কে আছেন? আসেন না, এক বস্তা করে সিমেন্ট লিখিয়ে যান, এটা নগদ লাগছে না, আপনি পরে দিবেন, এটা এই মাদ্রাসার কাজ হবে তখন দিবেন।
মনে যাবো রে ভাই।
হ্যাঁ, আল্লাহ রাস্তায় আসে, এক ব্যাগ দু ব্যাগ করে সিমেন্ট দিবেন, সিমেন্ট মাদ্রাসা বানাবার জন্য সহযোগিতা হবে ইনশাআল্লাহ। এতগুলি লোক, জি জাযাকাল্লাহ বারাকাল্লাহ, পাঁচশো টাকা হামসাবা করেন। কি নাম?
সবাই করলাম, আগে দিয়েছি, এখন দিলাম, দাম দিয়েছি রাখ।
কি নাম, কি নাম, কি নাম আপনার? আচ্ছা, নাম দিতে হবে না। আচ্ছা, আগেও দিয়েছে এখনো দিলেন, বেশ ঠিক আছে। তো একটু সিমেন্ট লেখান তোটা।
এটা নগদ দিলাম তো বাকি কাম ফাঁকি, নগদ আলহামদুলিল্লাহ করেন, আলহামদুলিল্লাহ করেন।
না, সিমেন্ট তো আর বস্তাতে বহেলে আসতে পারবেন না, ওটা তো বাকিতেই হয়, সিমেন্ট তো বাকিই হয়।
না না, বাকির কাজ করেন না। এখন লেখাবো সকালে যদি মারা যায় কে দেবে?
না না, সিমেন্ট কেউ নগদে দিতে পারে না, সিমেন্ট কেউ কি ঢুয়ে আসবে নাকি এখন?
ওগুলো করতে না, ওগুলো করতে হয় না।
হ্যাঁ, দু বস্তা সিমেন্ট করে দেন, তাহলে আর পাঁচশো টাকা দেন, দেন তো নগদেই দেন,
আলহামদুলিল্লাহ, এটা না না, বাকির কথা আলহামদুলিল্লাহ এটাই করেন,
পারবেন না? আল্লাহ আকবার। শুনেন, এদিকে শুনেন, যদি সিমেন্ট পারেন দিয়ে দেন, এটাই আপনার কাজে লাগবে।
অতই করেন।
আলহামদুলিল্লাহ না বললে ঠিক আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সিমেন্ট কেউ নগদই দিতে পারে না, এটা চালাকি করে লাভ আছে? জি, সিমেন্ট কি এখন ধুয়ে নিয়ে আসবে মাথায় করে? জি না। তো যাই হোক, পাঁচশো টাকা আগেও আপনারা দান করেছেন, যেটা আমি শুনেছি বা বুঝতে পারছি, তা আবার পাঁচশো টাকা দিলেন, জাযাকাল্লাহ।
আলাইকুম।
সালাম।
এটা আমি দিলাম, আমার নাম নুর রহমান মাস্টার।
আপনি আবার গায়ে ঢুকিয়ে দিয়েন না ওটা আবার, তাহলে মুশকিল হয়ে যাবে।
না বাবা, না না, এখানে তো না, স্যার স্যার গাবে না, আমাকে খুব ভালো লাগছে তোমার জলসা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার নাম নূর মোহাম্মদ মাস্টার, বাড়ি হলো দোয়াবাড়ি।
বাহ, জি, খুব ভালো, যাও।
হ্যাঁ।
এই নাম শুনলেন নূর মোহাম্মদ মাস্তান, বুঝলেন? এই খবর আর একবার বলিও না। যাই হোক, এ দেখেন বিশ টাকা দিয়ে গেছে, টাকা আবার ফুটা করে দিয়ে গেছে, মানে লোক দেখতে হবে। যাক, আল্লাহ তার মনটাকে বড় করুক, আরো যে আছে যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তার যা যা খায়ের দান করুক, আল্লাহ তার বিবেক বিচক্ষণতাকে আল্লাহ যেন ভালো করে, সকলে বলেন আমিন। যে মন বড়, বিশ টাকা বড় কথা নয়, মনটা অনেক বড়। আল্লাহ আকবার। এতে শুরু হয়ে গেছে গো, হ্যাঁ, এতে বাচ্চাটা হারিয়ে গেছে গো। দেখেন তো কার ছেলে আছে, এই যে কার ছেলে কাঁদছে, বাচ্চাটা হারিয়ে গেছে। যে কার হারিয়ে গেছে ওর দরদ নাই, বুঝলেন? যার হারিয়ে গেছে ওর কোনো দরদ নাই, যার ছেলে হারিয়ে গেছে স্টেজ থেকে নিয়ে যাবেন। এলানটা করতে কেমন লাগছে, ছেলে হারিয়ে গেছে বলেন তো কেমন লাগছে খালি বলেন তো। যাই হোক, ছেলেও হারাইছে, যাই হোক পাঁচশো টাকা, জাজাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। ভাই আপনারা যারা এই এলাকার লেবার মিস্ত্রি, যারা দিন মজুর করে খান, ভাই আপনাদের কাছে পাঁচশো টাকার টাকা মানে একটা করে সিমেন্ট আবদার করে আসছি, বারবার বলছি, আমাকেই বলতে খারাপ লাগছে, আপনাদের এক বস্তা করে সিমেন্ট দিবেন এইরকম কেউ হাত তুলুন না, তাড়াতাড়ি আসেন, জলদি জলদি। আর আপনারা যত তাড়াতাড়ি ছাড়বেন আমি তত তাড়াতাড়ি ছেড়ে দিব, বক্তা নতুন আসবে ইনশাল্লাহ। এ দেখেন কাগজ নিয়ে ময়দানে নেমে গেছে, আপনারা একটু লিখে দেন যে আমি এক বস্তা, কে দু বস্তা, কে তিন বস্তা, যার যেমন সমর্থ একটু লিখিয়ে দেন। ওই যে কাগজটা নিয়ে গেছে ভাই, যিনারা উঠে আসতে লজ্জাবোধ করছেন একটু দয়া করে লিখিয়ে দেন, মাদ্রাসার জন্য, মাদ্রাসার কালেকশনের জন্য, মাদ্রাসার উন্নয়নের জন্য আল্লাহ রাস্তায় আপনারা সিমেন্টগুলো লিখিয়ে দেন।